আজকে আমরা গেলাম চন্দ্রিমা উদ্যানে, আর ওইখানে গিয়ে কি হলো তা থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ইয়েস গাইস, তো আজকে বিকাল দিকে আমি আর আমার বড় ভাই বের হয়ে পড়লাম জিয়া উদ্যানে যাওয়ার জন্য। এরপর রাস্তায় এসে একটা লোকাল বাসে করে চলে আসলাম বিজয় সরণি। এখানের ডান দিকের রাস্তা দিয়ে কিছুক্ষণ হাঁটলে আমাদের চোখে পড়বে জিয়া উদ্যানের মূল সৌন্দর্য। প্রথমে জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যানে প্রবেশ করার একটা গেট পাওয়া যাবে। আমি আপনাদের বলবো যে এই গেট দিয়ে কেউ প্রবেশ করবেন না। কিছু দূর এগিয়ে ব্রিজের উপর দিয়ে প্রবেশ করলে আপনারা ব্রিজের সৌন্দর্যটা দেখতে পাবেন, আর বাম দিকে আছে জাতীয় সংসদ ভবন, সেটাও একসাথে দেখে যেতে পারবেন। তো যাই হোক, ব্রিজ দিয়ে প্রবেশ করলে আপনাদের সর্বপ্রথম যে জিনিসটা চোখে পড়বে সেটা হচ্ছে দুই পাশের সৌন্দর্য। রাস্তার দুই দিকেই অনেক সুন্দরভাবে ফুল গাছ লাগানো আছে। এরপর সামনে আমাদের চোখে পড়বে জিয়াউর রহমানের কবর। কবর পার করে একটু সামনে আসলেই নামাজ পড়ার জন্য আপনারা মসজিদ পেয়ে যাবেন। এই পুরো জিয়া উদ্যান নিয়ে আমাদের একটা লং ভিডিও আপলোড করা হয়েছে, নিচের এই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখতে পারো। ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আপনি এখানে আসবেন এবং কোন কোন সুন্দর জায়গাগুলো দেখবেন।